হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে HSC Bangla দ্বিতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। দিনাজপুর বোর্ডের বাংলা দ্বিতীয় পত্রের সলিউশন নিয়ে আমরা হাজির হয়েছি আপনাদের সামনে। প্রথম যে প্রশ্নটি দেখা যাচ্ছে এখানে ক বিভাগ থেকে ব্যাকরণ অংশের বফলা উচ্চারণের পাঁচটি নিয়ম উদাহরণ সহ লিখতে হবে। বফলা উচ্চারণের পাঁচটি নিয়ম, যে কোনো পাঁচটি নিয়ম লিখলে আসলে হবে। এক্ষেত্রে আমরা যে কোনো পাঁচটি নিয়ম এখানে দেওয়ার চেষ্টা করেছি। যেমন শব্দের প্রথমে বফলা যুক্ত হলে বয়ের উচ্চারণ সাধারণত হয় না। যেমন ছয় বয়ের পরে আমরা সাধারণত দেখছি ছয় বয়ের পরে আমরা সাধারণত ছয়ের উচ্চারণ করি না। স্বপ্ন, স্বাগত ইত্যাদি শব্দগুলো হয়ে থাকে। এভাবেই পাঁচটি আমরা যে কোনো পাঁচটি বফলার উচ্চারণের নিয়ম এখানে লিখব। পরবর্তী প্রশ্নটা আমরা দেখতে পাচ্ছি যেটি এসেছে, যে কোনো পাঁচটি শব্দের উচ্চারণ সঠিক করে লিখতে হবে। এখানে শব্দগুলো শব্দেরই সঠিক করে উচ্চারণ লেখা আছে। প্রিয় শিক্ষার্থী, আপনারা সবগুলো যে যেটি অ্যান্সার করেছেন মিলাই নিতে পারেন। এক্ষেত্রে আমরা সবগুলো শব্দেরই সঠিক উচ্চারণ এখানে দিয়ে রেখেছি। তারপরে 2 নম্বরের কয় অংশে যেটি এসেছে, বাংলা একাডেমি প্রমিত বাংলা ব্যাকরণের নিয়ম অনুসারে তৎসম শব্দের পাঁচটি নিয়ম উদাহরণসহ লিখতে হবে। এখানে এক্ষেত্রে যে কোনো পাঁচটি নিয়ম লিখলেই হবে। আমরা এখানে পাঁচটি প্রমিত বাংলা বানানের নিয়ম দিয়ে রেখেছি, যে যেটি দিয়েছেন মিলে নেবেন। এবং অথবা আকারে এখানে এসেছে, অথবা আকারে এসেছে যে যে কোনো পাঁচটি শব্দের বানান শুদ্ধ করে লিখতে হবে। তো বানান শুদ্ধিকরণের ক্ষেত্রে আমরা দেখব সবগুলো বানানে, যেমন বিদ্রুপ, আগন্তুক, আইনজীবী, পরিষ্কারিত পূর্বে, মনীষী, মুহূর্ত, মন্ত্রিসভা, বানানগুলোর শব্দ শুদ্ধ করে লিখতে হবে। এখানে দেয়া আছে, সবার কাজে লাগবে আশা করছি। এবং 3 নম্বরে যেটা দেয়া আছে যে আবেগ শব্দের শ্রেণী বিভাগ উদাহরণ সহ আলোচনা করুন। এখানে আবেগ শব্দের শ্রেণী বিভাগগুলো দেওয়া আছে। এবং অথবা হিসেবে এসেছে নিম্নরেখ শব্দগুলোর ব্যাকরণিক শ্রেণী নির্দেশ করতে হবে। ব্যাকরণিক শ্রেণী নির্দেশের ক্ষেত্রে সবগুলো আমরা ব্যাকরণিক শব্দ শ্রেণী এখানে নির্দেশ করে দিয়েছি। সবার যে যেটি অ্যান্সার করেছে, এখানে অবশ্য পাঁচটি শব্দের দিতে হবে, আমরা সবগুলোরই অ্যান্সার করে দেওয়ার চেষ্টা করেছি। যে যেটি দিয়েছেন মিলিয়ে নেবেন। এবং পরবর্তীতে আমরা দেখব 4 নম্বর প্রশ্নের ক্ষেত্রে। 4 নম্বর প্রশ্নের ক্ষেত্রে একটি প্রশ্ন এসেছে, উপসর্গ কাকে বলে? যে কোনো চারটি বিদেশি উপসর্গের সাহায্যে একটি করে শব্দ গঠন করতে হবে। এখানে আমরা উপসর্গের একটি সংজ্ঞা দেওয়া আছে এবং বিদেশি উপসর্গগুলো দেয়া একটি করে শব্দের উদাহরণ দেওয়া আছে।
সবগুলো শব্দেরই 4টা দেয়া আছে আর কি, কাজে লাগবে ইনশাল্লাহ। এবং অথবা হিসাবে আমাদের এসেছে ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো, যে কোনো 5টি লিখতে হবে। আমরা এখানে সবগুলোরই ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করে দেওয়া হয়েছে, সবার আশা করছি কাজে লাগবে। যে যেটি আনসার করেছেন সেটি নিজেদের সঙ্গে মিলিয়ে নেবেন। এবং পরবর্তী সময় দেখা যাচ্ছে 5 নম্বর প্রশ্নের খতে এসেছে বন্ধনীর নির্দেশ অনুসারে যে কোনো 5টি বাক্য রূপান্তর, অর্থাৎ বাক্য রূপান্তর খুবই একটি জটিল প্রক্রিয়া। আমরা এখানে সবগুলো বাক্যেরই যে যেটি ব্র্যাকেটে নেতিবাচক আছে, প্রশ্নবোধক আছে, ইচ্ছাসূচক আছে, এইভাবে বাক্যগুলোকে রূপান্তর করতে হবে। যেটি দেওয়া আছে এবং ব্র্যাকেটে যেটি করতে বলা হয়েছে সেই বাক্যে রূপান্তর করতে হবে। আমরা এখানে উত্তর করে দেওয়ার চেষ্টা করেছি। এবং পরবর্তী দেখা যায় বাক্য শুদ্ধিকরণের ক্ষেত্রে বাক্যটি যেটি ভুল বাক্য দেওয়া আছে এটিকে শুদ্ধ করে লিখতে হবে। আমরা ভুল বাক্য এবং শুদ্ধ বাক্য দুটি এখানে দেওয়ার চেষ্টা করেছি। তো প্রিয় শিক্ষার্থী, এই হচ্ছিল আজকের আমাদের আয়োজনে। আশা করছি সবার কাজে লাগবে। ধন্যবাদ সকলকে।
কথাগুলো কি ভালো শোনা যাচ্ছে?